প্রতিদিন আসে না বাবা, এ তো আমাদের তুলে দেবে বলছে, আর আমাদের আরো ঘর দেবে বলছো। জায়গা দরকার, পয়সা দরকার, তুলে দেবে না আমাদের? তাহলে কি করা যাবে বাবা? এই ধাক করে তো খেতে হবে না।
মানুষ যদি ভোট দিতে পারে এখানে তো পরিবর্তন হবেই অবশ্যই। এখানের মানুষ তো শুধুমাত্র কাটমানি, তোলাবাজি, সিন্ডিকেট, সাট্টা, জুয়া, মদ, এর বাইরে তো আর কিছু নেই এখানে।
এবারে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের একটি অন্তর্গত একটি জায়গায় আমরা ঝিলপাড় বা খালপাড়ের একেবারে যা পরিবেশ দেখতে পাচ্ছি, এই যে জায়গাটা পৌরসভা বা কর্পোরেশনের পক্ষ থেকে কি কোনো রকম কোনো উদ্যোগ নেওয়া হয়? আমি একেবারে এখানে যারা সাধারণ মানুষ আমি কথা বলার চেষ্টা করব প্রথমেই। তার আগে জানিয়ে দিয়ে রাখি যে এই সোনারপুর উত্তরের বিধানসভার যিনি বিধায়িকা তিনি হচ্ছেন ফিরদৌসী বেগম। আসলেই কি এই বিধানসভায় উন্নয়ন হয়েছে, কাজ কতদূর এগিয়েছে, কথা বলার চেষ্টা করবো। যারা সাধারণ মানুষ রয়েছেন এখানে আমি কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ, উন্নয়ন তো আমাদের চোখের সামনে রয়েছে, আপনার পিছনের ক্যামেরাকে ঘোরাতে বলুন। হ্যাঁ, সব সময় কাজ করছে, তার জন্যই তো আধ ঘন্টা বৃষ্টি হলে জল উঠে যাচ্ছে, জল উঠে যাচ্ছে, ময়লা রাস্তায় পড়ে রয়েছে। আপনি আরেকটু এগিয়ে যাবেন, সকালের দিকে আসবেন, দেখবেন রাস্তার উপর ময়লা সর্টিং করা হচ্ছে।
তোলাবাজি কাটমানি তো রয়েছে, এটা তো নতুন কিছু না, এটা তো আমরা অভ্যস্ত। কিন্তু এখানে পরিবেশ, মানে আপনি যদি সন্ধ্যে সাতটার পরে আসেন, বিভিন্ন গলির মধ্যে দেখবেন মদের ঠেক, ছেলেমেয়েরা যাবে তাদের টোন টিটকারি কাটা, এটা হচ্ছে আমাদের এখানকার এখনকার পরিবেশ।
জলাজমি ভরাট করে কিছুদিন আগে নাজিরাবাদে যে আগুন লাগলো, ওই জলাজমি ভরাট করে যারা বিক্রি করে দিয়েছে সরকারি জমি, তাদের উন্নয়ন হয়েছে। যারা কাটমানি খাচ্ছে তাদের উন্নয়ন হয়েছে। কিছু কিছু যারা আমাদের আমার সাথে পড়াশোনা করতো, করে ফেল করতো, ফেল করে করে তারা প্রাইমারি টিচারের চাকরি পেয়ে তাদের উন্নয়ন হয়েছে। এই ওদেরই ক্যাডারদের উন্নয়ন হয়েছে, আর সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি।
এই যে মানে এই শীতটা গেল, তার বর্ষার শেষে দুটো মানুষ ওখানে জলজ্যান্ত দুজন মানুষ এই ম্যালেরিয়া ডেঙ্গুতে মারা গেল। কলকাতার এই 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 বর্ষার প্রথম ডেঙ্গু শহীদ বলা যায়। এই এই তো অবস্থা, পুরো বিধানসভা জুড়ে শুধু বেআইনি প্রমোটিং রাজ, কোনো ডেভেলপমেন্ট নেই। রাস্তাঘাটের অবস্থা, আপনি চলে যান এই গড়িয়া স্টেশন থেকে গড়িয়া শীতলা মন্দির, এই যে ভাইটাল রাস্তাটা কি অবস্থা করে দেখেছে দেখুন। মানে মানুষ, আপনি এখান থেকে গেলে শুধু ধুলোয় স্নান করতে করতে যাবেন।
কখনো অভিযোগ আসে যে এই জলাজমির কারণেই অনেকে ডেঙ্গু ম্যালেরিয়া হয়ে হাসপাতালে ভর্তি হতে যাচ্ছেন এবং অনেকে মৃত্যুর মুখোমুখি পর্যন্ত হচ্ছে।
এরমভাবেই যেরম আছে এরমই চলছে, এরমই কাজ দেখাচ্ছে, এরমই হচ্ছে।
ওইরকমই কাজ দেখাচ্ছে,
কাজ কোথায় হচ্ছে?
মানুষ কি ভালো আছে এই জায়গায়?
কোনো ভালো নেই, কোনো ভালো নেই। এখানে মোটামুটি গরিব মানুষ থাকে, এখানে মোটামুটি মশা কামড় খেতে হয়, মোটামুটি এখানে সবকটা মোটামুটি হয়, ঠিক আছে।
পরিষ্কার হওয়া দরকার,
হ্যাঁ, পরিষ্কার করা দরকার। আর আমাদের যে ওয়ার্ডে যে আছে সেও মোটামুটি একটু কাজ করে দিয়ে যায়, তারপরে কোনো কাজ একটুখানি কাজ করে দিয়ে যাওয়ার পরে কোনো আর কাজ করে না, ঠিক আছে।
পরিষ্কার হয় না।
না, একটুখানি প্রথম কাজ থেকে প্রচণ্ড মশা আছে, কোনো বাল বাচ্চাকে নিয়ে থাকা যায় না, ঠিক আছে।
মশা মশা লাগে, মশা
এবার মোটামুটি ঘরের মধ্যে আপনি সন্ধ্যাবেলা থাকবেন, বসতে পারবেন না, অতিরিক্ত মশা। আমরা আমরা গরিব মানুষ, রিক্সা, হ্যাঁ আমরা রিক্সা চালিয়ে খাই, ঠিক আছে। এবার মোটামুটি ঘরে গিয়ে বসবো, অতিরিক্ত মশা থাকে, একটুখানি কাজ দেখে দিয়ে তারপরে কোনো কাজ করে না। নাম হচ্ছে পিন্টু দেবনাথের, উনি কাজ দেখায় প্রথম, এরপরে কোনো কাজ দেখায় না। প্রথম যে কাজটা দেখিয়ে দিয়ে যায়, তারপরে কোনো কাজ করে না।
একটা রাজ্যের একটা সিস্টেম, সেটা তো আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ চোখের উপর দেখতে পাচ্ছে যে একটা সিস্টেম পুরোটাই কোল্যাপস করে গেছে।
আপনি কোন দিকে যাবেন? আপনি রাস্তাঘাটের উন্নয়ন বলবেন, তাই অবস্থা। রাস্তাঘাট দেখুন, চলে যান এইখান থেকে, এটা মেন রাস্তা, বাই রোডে ঢুকে যান, প্রতিটা রাস্তা খারাপ, প্রতিটা রাস্তা, এমন কোনো রাস্তা নেই যে রাস্তাটা ঠিকঠাক চলার মতো রয়েছে। আমরা বাইক নিয়ে যাই, দুদিন পর পর বাইকের সার্ভিস চেঞ্জ করতে হয়, দুদিন পর পর বাইক সার্ভিস করতে হচ্ছে।
তো এখানে খেয়াদা অঞ্চল যেটা রয়েছে সোনারপুর উত্তর, ওখানে তো প্রচুর বেআইনি অস্ত্র আছে। কিছুদিন আগেই নরেন্দ্রপুর থানার পুলিশ অনেককে ধরেছিল বেআইনি অস্ত্র নিয়ে। এবং জুলুমবাজি চাঁদাবাজি তো রয়েছেই। জুলুমবাজি বলতে গেলে এদের এখন একটা হয়েছে প্রতি মাস একটা করে কোনো মেলা উৎসব কিছু একটা ফাংশন করো, সাধারণ মানুষ ব্যবসায়ী এদের থেকে টাকা তোলো।
বাংলার মানুষ এবার সত্যিই হয়তো পরিবর্তন চাইছে এবং পরিবর্তনটা মূলত পরিবর্তন, আসল পরিবর্তন, যে পরিবর্তন মানুষের উন্নয়ন, জীবিকা, এইগুলো তার চারিদিকে তাদের উন্নয়নটাকে তাদের ঘরে ঘরে পৌঁছে দেবে, এটাই আশা করছি।
এখানে যে ব্যবসায়ীরা ব্যবসা করে তারা এই নোংরার মধ্যে সকালবেলা বসে এখানে ব্যবসা করে এবং এইখান থেকে আগামী দিনে তাদের শরীর খারাপ হবে, সাধারণ মানুষের শরীর খারাপ হবে, এই জল থেকে ডেঙ্গু হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু এইখানে তাদের মাথা ব্যথা নেই, তাদের মাথা ব্যথা হচ্ছে কোন জমিটা বিক্রি করা যাবে, কোন জলাজমিটা ভরাট করা যাবে। আমাদের গোটা বিধানসভায় জলাজমি আপনি এখন মানে দূরবীন দিয়ে খুঁজলে আপনারা এখন পুকুর খুঁজে পাবেন না। আমরা ছোটবেলায় যেই পুকুরগুলোকে দেখেছি মাছ চাষ হচ্ছে, পুকুরে ছেলেমেয়েরা সাঁতার কাটছে, সেই সব পুকুরগুলোতে এখন আলাদা আলাদা টেকনিকে ভরাট হচ্ছে। ময়লা ময়লা আলা ময়লা তুলতে আসছে না, তো অবভিয়াসলি সাধারণ মানুষ কোথায় ময়লা ফেলবে? তো গিয়ে সাধারণ মানুষকে বলা হচ্ছে ওই তো ওইখানে ফেলে দিন, ওই জায়গাটা ফাঁকা আছে, ওইখানে গিয়ে ফেলে দিন। সাধারণ মানুষ ওখানে ফেলছে, ফেলতে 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 ওই পুকুর সংস্কার হয় না, অটোমেটিক্যালি ভরাট হয়ে যাচ্ছে। এবার ভরাট হয়ে গেল, রাতারাতি ওখানে প্রমোটিং শুরু হয়ে যাবে।
এই তো একটা সামনে একটা মেন রোড, মেন রোডের সামনে কি অবস্থা হয়ে রয়েছে দেখুন আপনারা।
শুধু কাটমানি আর তোলাবাজি, আর এছাড়া আর কি কোথায় কিছু দেখতে পাচ্ছি না। ভোট পরবর্তী হিংসা তো তো ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে এখানে। আপনি এই পুরো আমাদের বিধানসভার এই যে বিভিন্ন এলাকায় আমরা দেখেছি যারা এখানে বিরোধী দল করতো তাদের দুজন তিনজন তো শুনেছি কর্মী খুনও হয়ে গেছে, পরে সিবিআই টিবিআই হয়েছে শুনেছি। আর তো তিনশো থেকে চারশো তো বিজেপি বা আদার্স যারা এখানে বিরোধী ছিল তাদের ঘরছাড়া করা থেকে শুরু করে সবই তো এখানে হয়েছে।
সিস্টেমটা, কোন শাসন বলে তো কিছু নেই, পুরোটাই ভেঙে পড়েছে, পুরোটাই কোল্যাপস করেছে। নাহলে কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখেছেন আপনি ইডির ফাইল নিয়ে চলে যেতে দেখেছেন? আমি তো, আমার জ্ঞান তো আমি কোনোদিন দেখিনি। তো পুরো সিস্টেমটাই কোল্যাপস করে গেছে। এটাকে মানে সাধারণ মানুষ আমরা চোখের উপর দেখতে পাচ্ছি।
মানুষের জন্য যাতায়াতের মিনিমাম ব্যবস্থাটুকু নেই। আপনি যদি গড়িয়া রেল ব্রিজের নিচে যান, একটা ভাইটাল জায়গা, প্রায় আটখানা রাস্তা কানেক্ট হচ্ছে ওখানে, সেভেন ক্রসিং না এইট ক্রসিং ওখানে। সেই জায়গায় আজ গত পনেরো বছর ধরে একটা সিগন্যালিং সিস্টেম করা গেল না, যেটা খুব ইম্পর্টেন্ট। আমাদের এই চত্বরে প্রায় ছ থেকে সাতটা স্কুল আছে এবং গড়িয়া স্টেশনের ওই রাস্তার ওপর দিয়ে সব জায়গা যাতায়াতের ব্যবস্থা। ওই জায়গাটা দিয়ে আপনি সন্ধ্যে ছটার পরে যদি আসেন মোটামুটি দু ঘন্টা আপনার ওখানে চলে যাবে। আপনি যদি সকালবেলা নটা থেকে এগারোটার মধ্যে যাতায়াত করবে বলে আসেন, আপনার ওখানে দু ঘন্টা চলে যাবে। টাইমটা যাওয়া ব্যাপার না, যখন তখন আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে।
ঘাটের এখানে যেটা একটা বাজে করেছে সেটা হচ্ছে যে খুব বিলো কোয়ালিটি বিটুমিনাস ইউজ করেছে, যার ফলে একটা বৃষ্টিতে ছোট গাড়ি ঢুকে এই রাস্তার এই ভাঙচুর অবস্থা, ধুলোই ধুলো। একটু গেলে আপনি একটু পা দিয়ে ঠেললেই দেখবেন প্রচুর ধুলো উঠছে।
ভোট যখন হয়, ভোটের কাউন্টিং যখন হয়, ইভিএম হ্যাক হয়, কি কাউন্টিংয়ের সময় যারা অপোনেন্ট পার্টি থাকে তাদের মেরে তারা তাড়া করা হয়, এগুলো না আমরা ছোটোবেলায় শুনতাম যে এরকম হয়, আজকে আমরা চোখের উপর দেখি যে এগুলো হয়। তো এইভাবেই তো চলছে, এইভাবেই তো পনেরোটা বছর চলছে।
জলাজমি তো ভরাট হচ্ছে। আমাদের যেটা সোনারপুর উত্তরে যেটা আমাদের রয়েছে খেয়াদা অঞ্চল, সেগুলো সব ওয়েটল্যান্ড, সেগুলো ভরাট হয়ে যাচ্ছে। আমি পরশু দিনও গেছিলাম খেয়াদা স্কুল, তার পিছনে একজন তৃণমূল নেতা আছে যে পুকুর ভরাট করছিল, আমি আটকালাম। আমাদের সামনে এখানে গাঙ্গুলি পুকুর বলে একটা পুকুর আছে, সেখানেও প্রমোটাররা ঢুকে ভরাট করছে, সেখানের কাজও আমরা আটকেছি।
এখানে বর্ষায় আপনি যদি আসেন, বৃষ্টি হলেই এখানে এক হাঁটু জল জমে এবং সেই জল সেই জল এক সপ্তাহ দু সপ্তাহে কমে নামে না। অথচ এখান দিয়ে খাল গেছে, এই খাল পরিষ্কার করা হয় না। এই খাল যদি পরিষ্কার করা হয় এখানে কেন জল জমবে? যদি জল নিকাশি ব্যবস্থা ঠিক থাকে তাহলে এখানে কেন জল যায়? যেই এরিয়ার মাঝখান দিয়ে খাল গেছে, আদি গঙ্গা গেছে, সেই এরিয়াতে কখনো জল জমতে পারে কি? আপনি এখান থেকে একটু এগিয়ে যান খেয়াদার দিকে, যত এগোবেন তত দেখবেন খাল ভরাট হয়ে গেছে, খালের ওপরে দোকান, খালের ওপরে বাড়ি, সব ভরাট হয়ে গেছে, সব বিক্রি করে খেয়ে নিয়েছে।
বুথ রিগিং ক্যাপচার, কাউন্টিং এতে মারধর করে বের করে দিয়ে কাউন্টিং ক্যাপচার করা, এগুলো সব এখানে হয়। কিছু কিছু জায়গা তো আছে, আমি তো বলছি বন হুগলি, যেরকম বন হুগলির যে যে স্কুলগুলো রয়েছে সেখানে প্রচণ্ড বুথ রিগিং ক্যাপচারিং হয়।